ছাত্র, একদিকে ছাত্র নেতা, একদিকে ছাত্র সমাজের প্রতিনিধি, অন্যদিকে ধর্ষণের আসামি, ধর্ষণের বিরুদ্ধে nabanna অভিযানের ডাক দিয়েছে। সে যে একজন জঙ্গি সেটাও কিন্তু স্বীকার করে নিয়েছে। গতকাল প্রেস ক্লাবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উত্তেজিত হয়ে গিয়ে তিনি স্বীকার করেছেন তিনি তিনি RSS এর সদস্য, একজন স্বয়ংসেবক। উল্টো দিকে তাকে এই প্রশ্ন করতে মহিলা সাংবাদিকদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন, চপ। তো প্রেস ক্লাবের সাংবাদিকদের এই ধরনের মেজাজ সাংবাদিকরা কেন সহ্য করবে? তারাও কিন্তু ধুয়ে রেখে দিয়েছে। ম্যানেজ করার চেষ্টা হয়েছে, কিন্তু তাদের আসল স্বরূপটা মানুষের সামনে, বাংলার মানুষের সামনে উঠেছে। আপনারা দেখাবো কালকে মহিলা সাংবাদিককে কিভাবে অপমান করেছিল শুভঙ্কর নামক জানোয়ারটি, সেই ক্লিপিংস দেখুন। এবং যে অংশে স্বীকার করেছে যে তারা RSS করেন, RSS মানে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী সংগঠন, গান্ধীজির হত্যাকারী দল। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল বং নিউজ লাইভ অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ সারাদিনের আপডেট অবশ্যই দিতে থাকবো।
শ্লীলতাহানি পশ্চিমবাংলার যারা শাসকের বিরুদ্ধে লড়াই করে প্রত্যেকের নামে আছে। আর যে দলের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থবাবু তার ষাট বছর বয়সে মোটা চোপ চোপ মোটা বুড়ি নিয়ে মোটা বুড়ি নিয়ে যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, ওই না না বলতে হবে, যদি হবো একশো বার হবো, একশো বার হবো, যদি পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী
আস্তে আস্তে আস্তে
আপনি কথা কাটছেন, আপনি
দেখা যাচ্ছে যে RSS এর বিভিন্ন অনুষ্ঠানে সেখানে আপনি রয়েছেন এবং সেখানে আপনি স্বয়ংসেবক সংঘের যে ব্যানার এই সামনে আপনাকে দেখা যাচ্ছে, আপনি কি কোনোভাবে RSS এর সঙ্গে যুক্ত ছিলেন?
একদম স্বয়ংসেবক আমি,
একটু আপনি স্বয়ংসেবক?
একদম, আর কোনো আমার পরিচয় নেই।
দেখা যাচ্ছে যে RSS এর বিভিন্ন অনুষ্ঠানে সেখানে আপনি রয়েছেন এবং সেখানে আপনি স্বয়ংসেবক সংঘের যে ব্যানার এই সামনে আপনাকে দেখা যাচ্ছে, আপনি কি কোনোভাবে RSS এর সঙ্গে যুক্ত ছিলেন?
একদম স্বয়ংসেবক আমি,
একটু আপনি স্বয়ংসেবক?
একদম, আর কোনো আমার পরিচয় নেই।